বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলিমগণ, হে সমস্ত ধার্মিকগণ, আপনাদের সামনে আজকে এমন একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং যিনি শুনবে এবং এই জিনিসগুলো মানবে ইনশাল্লাহ তার ইহকাল পরকালে তিনি ধন্য হয়ে যাবে। তো ইহকাল পরকাল ধন্য হবে কেন? এর বিষয়টা হলো, যদি আপনি পৃথিবীতে একজন নবীর সাথে মুসাফা করতে পারেন, হাত মুসাফা যদি করতে পারেন, তাহলে এই ব্যক্তিটি ধন্য জীবন হবে। তবে আজকে যে আলোচনাটি নিয়ে এসেছি কোরআনের সূরা থেকে, আর সেই সূরাটি হলো সূরা সাবা। সূরা সাবা, এই সূরাটি যে গুণগত মান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে এই সূরাটি যদি সর্বদা কেউ পাঠ করতে থাকে তখন কি হবে, যে কিয়ামতের দিন যে পৃথিবীতে এমন কোনো নবী নেই যার সাথে তার হাত মুসাফা হবে না। তাহলে বোঝা গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে কথাটি বলেছেন যে প্রত্যেকটি নবীর সাথে তার হাত মুসাফা হবে। শুক্রিয়া, শুক্রিয়া, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আমরা যেন এটি মানতে পারি। তবে হে জগতবাসী, আমাদের মুসলমান ধর্মের মধ্যে আমরা থেকে একটা কথা ভাবি বা বলি যে আমাদের ধর্মই শ্রেষ্ঠ। কিন্তু আমাদের ধর্ম শ্রেষ্ঠ, তাহলে আমাদের ধর্মর কথা যদি আমরা বলি, তো কেউ যদি জিজ্ঞাসা করে যে আপনার ধর্ম কি, বলে islam ধর্ম। আবার কেউ জিজ্ঞাসা করে সে বলেছে মুসলমান ধর্ম। তাহলে মুসলমান আর islam কিন্তু এক জিনিস নয়। যেমন মুসলমান অর্থ আত্মসমর্পণ, তো আত্মসমর্পণ যেদিন আমি করব সেদিন আমি মুসলমান হলাম। আরেকটি বিষয় হলো islam, islam অর্থ শান্তি। তাহলে এই শান্তিটি অবশ্যই আসবে যখন আমরা আত্মসমর্পণ করব আল্লাহর কাছে। আচ্ছা, এটা কিন্তু আমাদের ধর্ম, মুসলমান ধর্ম কিংবা islam ধর্ম। তাহলে মুসলমান যিনি যিনি আত্মসমর্পণ করল তিনির মধ্যে শান্তি বিরাজমান হবে, আর সেটাকেই islam বলা হয়েছে। যাই, আজকের যে কথাটি বলবো, সূরা সাবা, এই সূরাটি যদি কেউ সর্বদা পাঠ করে কিংবা টাইম টু টাইম পাঠ করে, তাহলে পৃথিবীতে এমন কোনো নবী বাদ নেই কিয়ামতের দিবসে সকল নবীর সাথে তার হাত মুসাফা হবে। আলহামদুলিল্লাহ। তাহলে আপনারাই বলুন, এমন ব্যক্তি কি কখনো দোজখবাসী হতে পারে?
যার সাথে এত নবীর হাত মোসাফা হবে, এমন ব্যক্তি কি কখনো দোজখবাসী হতে পারে? তবে হ্যাঁ, যেই বাক্য রাসূলের মুখে বলা এবং যেই বাক্য রাসূলের মুখে আমাদের শোনা বা গ্রন্থের মধ্যে পেয়ে বিশ্বাস করা আর এই আইনগুলো মানা, তাহলে আল্লাহ আমাদের কত সুযোগ রেখেছে। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চলে গেছে সাড়ে চোদ্দশো বছর আগে, কিন্তু তিনিকে তো আমরা সশরীরে কখনো দেখিনি। তবে কিয়ামতের দিবসে দিবসে এমন কোনো নবী বাদ থাকবে না, সকল নবী যদি হাত মোসাফা করে তাহলে আমি তো এমনি জান্নাতি হয়ে যাব ইনশাআল্লাহ। তবে হে জগতবাসী, আজকের এই সূরাটি নিয়ে কেন আসলাম, যেন যারা মুসলমানের মধ্যে থেকে যারা ইবাদত ঠিকমতো করছে না বা অবহেলায় করছে না বা সময়ের অভাবে করছে না বা আল্লাহর প্রতি প্রেমিক জিনিসটা কমে গেছে করছে না, যার ফলে তাদের মনটা কেমন জানি হয়ে গেছে, আগের মতো ইবাদত হয় না। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী, এই বাণী থেকে আপনাদেরকে এই কথাগুলো শোনানোর উদ্দেশ্য এটাই, যেন আপনাদের ভিতরে একটা জিনিস জাগ্রত হয় যে এত সুন্দর কথা আর এত সুযোগ সুবিধা আমাদের জন্য রেখেছে যে এই সূরা সাবা যদি আমরা পাঠ করি নিয়মিত, তাহলে পৃথিবীতে এমন কোনো নবী বাদ থাকবে না যে হাত মোসাফা করবে। তাহলে একজন নবীকে দেখলেই তো দোজখ হারাম, তাহলে এমন কোনো নবী বাদ থাকবে না। শুকরিয়া আল্লাহর কাছে, লাখো কোটি শুকরিয়া। আচ্ছা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটু বলে গেছেন, সে কথাটি হলো এই সূরাটি নিয়মিত পাঠ যিনি করবে তিনি সৌভাগ্যশালী, তিনি পৃথিবীতে এবং আখিরাতে তিনি সৌভাগ্যশালী হবেন। আচ্ছা, আরও কিছু কথা বলা হয়েছে, যে ব্যক্তি দশ বার এই সূরা পাঠ করবে, সূরা সাবা, যে ব্যক্তি দশ বার এই সূরা পাঠ করবে সে ব্যক্তি সর্বপ্রকার বালা মুসিবত বিপদ আপদ হইতে মুক্ত থাকিবে। আচ্ছা, পৃথিবীতে সামান্য কোনো বিপদ আপদ কোনো সমস্যা হলেই মাথা নষ্ট হয়ে যায়, কি থুয়ে কি করব, আল্লাহর ইবাদত করতেও ভুলে যাই, আল্লাহর নাম ভুলে যাই, এরকম বিপদ আপদ থেকে, এরকম বিপদ আপদ সামনে পড়ে গেলে তো আমাদেরকে এমন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আরও একটি কথা বলা হয়েছে, দুনিয়াতে চলতে গেলে আমাদের শত্রু থাকে, দেখা গেছে ফ্যামিলিতে শত্রু থাকতে পারে, দেখা গেছে সমাজে থাকতে পারে, দেখা গেছে আমাদের এরিয়ার মধ্যে থাকতে পারে। এখন একজন শত্রু যদি শত্রুমি করে তখন কিন্তু সেই মানুষটির শান্তি নেই, চলা ফেরা, খাওয়া, চাকরি করা, ব্যবসা করা, কোনো দিকেই শান্তি নেই। তাই সূরা সাবার কথা বলা হয়েছে যে এই নিয়ম পালন করব যখন, যে প্রতিটা নবীর সাথে তো হাত মোসাফা হবেই। তবে এই কথাটি অনেকেই অবিশ্বাস করতে পারেন যে এটা কি সম্ভব। দেখেন, আল্লাহ আল্লাহ চাইলে সমস্ত কিছুই সম্ভব, যেহেতু এটা রাসূলের বাণী। আচ্ছা, তাই এখন বলবো যে এই সূরাটি নিয়মিত যারা পাঠ করে তাদের কাছ থেকে শয়তানও দূরে থাকবে, তাদের পিছনে যে মানুষ শয়তান আছে কুটনামি করে এ ধরনের শয়তানও দূরে থাকবে এবং শত্রু তার থেকে দূর হয়ে যাবে। তবে হে জগতবাসী, আপনাদের সামনে যে আলোচনাগুলো আমি নিয়ে আসছি, এই আলোচনাগুলো আসলে যদি চিন্তা করি এবং মানতে যাই, তাহলে চিন্তা করলে মনের মধ্যে একটা আনন্দ জাগে যে আল্লাহ এত সুযোগ সুবিধা রেখেছে, কিন্তু আমরা করি না। আমরা কখনো শত্রুর প্রবঞ্চনায় পড়েও চিন্তা করি আল্লাহ আমাকে দেখলো না, এত এত শয়তান, এত এত শত্রু আমার পিছনে লেগে গেছে, আল্লাহ আমাকে দেখলো না কেন? আল্লাহ তো অবশ্যই দেখবে। আল্লাহ বলছে তো তুমি উসিলা করো, আমার গ্রন্থ, আমার রাসূলের বাণীতে কিছু কথা আছে তা তোমরা মানো, আমার কোরআনের মধ্যে কিছু কথা আছে তা তোমরা মানো, অবশ্যই তোমরা উপকার পাবে, ভালো থাকতে পারবে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো এবং সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এ বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।